আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বন্ধুরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি জুবাইর বিন আব্দুর রহমান আবারও তাহমিদ টিভির মাধ্যমে ইউটিউব চ্যানেল ও তাহমিদ টিভির পেজের মাধ্যমে আপনাদের সম্মুখে চলে আসলাম। কোরবানি ঈদকে উপলক্ষ করে আমার ছেলে ও ভাগিনা ভাতিজাকে নিয়ে ঘুরতে গেলাম।
ওই যে একটা সুইমিং পুল।
গাউসিয়ার সাথে নরসিংদী যাওয়ার রোডে যে ভুলতা গাউসিয়া আছে, সেই রোডের সাথে সুবর্ণ_গ্রাম রিসোর্ট খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সুবর্ণ, এখনো পুরোপুরি কাজ শেষ হয়নি তাদের। তারপর আলহামদুলিল্লাহ যা দেখলাম অত্যন্ত অনেক সুন্দর লাগলো আমার কাছে। কার কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সুবর্ণগ্রামের পুষ্কুনি, এটার চারিদিক দিয়ে খাল করছে ওরা স্পিড বোট নেওয়ার জন্য, এবং খুব সুন্দর করছে জায়গায় জায়গায় বসার। আমি পুরোটা ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, তো ইনশাআল্লাহ পুরোটা ভিডিও আমি আপনাদেরকে দিতে পারিনি, সামনে চেষ্টা করবো পুরোটা। বিশাল বড় রিসোর্ট, পুরোটা ভিডিও করা আমার পক্ষে সম্ভব ছিল না। অল্প অল্প যতটুকু করছি ততটুকুই আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম।
অনেক সময় এই গাউসিয়ার পরে ওই হুজাইফা ওরা লয়ে যায়, আমরা গাউসিয়া হইতে পারি।
যাওয়ার পর পরে প্রচুর পরিমাণ বৃষ্টি হলো, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে আমরা বসেছিলাম।
হ্যাঁ, আর ওই যে তোকে বিল্ডিং এর ভিতরে একটা তাবলিগের লোক থাকে না, ওই যে মোটা করে একটা মহিলা,
এটা একটা সুবর্ণ_গ্রাম রিসোর্টের ঢুকার পরে একটু পরেই হাতের ডান পাশে একটা হোটেল আছে। এই হোটেলের নিচে একটা পুষ্করিণী আছে, সেখানে যে নৌকাগুলি আছে যেগুলি পায়ে চালায় নৌকাগুলি, এই এখানে পাশে বসা বৃষ্টি উপভোগ করতেছি।
বেটি দিয়ে সুবর্ণগ্রাম ঘুরতে হয়েছে, বেটি জাউরাড়ি আছে না, বলাইন জামাই আছে না,
খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দীর্ঘক্ষণই বৃষ্টি হলো সেখানে বসা।
আম করে দেখে অস্তে বাইকে গেছে।
তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন, আমার তাহমিদ টিভি পেজটি ফলো করবেন এবং শেয়ার করবেন, বিশেষ করে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হলো, নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করুন। যেটা একটা ধোকা খেলাম সেটা হলো সাফারি পার্ক, যেটাকে বলা হয়েছে সুবর্ণগ্রামের ভিতরে একটা সাফারি পার্ক রাখছে। মনে করলাম অনেক কিছু আছে, সেখানে যেয়ে দেখলাম আসলে ঘোড়া আর গরু আর কি জানি কয় ওট পাখি আর দুই তিনটা হরিণ আছে আর হাঁস মুরগি আছে সাফারি পার্কে। এই যে আমরা সাফারি পার্কে ঢুকছি। তা আমি আমার কমেন্টস করলাম আপনাদের যারা সাফারি পার্কে ঢুকছেন সুবর্ণগ্রামের, তারা বাকিগুলো বলবেন। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া, আর ওই পাশে দিয়ে কয়েকটা গয়াল বান্ধা আছে, দুই তিনটা মহিষ বান্ধা আছে। এই যে ওট পাখিটা, ওট পাখি এদিক দিয়ে অনেকগুলো ওট পাখি আছে, ওট পাখির বাচ্চা আছে, দেখতে সুন্দর লাগলো। তো আসলে আমার জন্য আসা না, তো বাচ্চাদের জন্য আসা। ওরা মাদ্রাসায় থাকে সারা বছর, ঘুরতে পারে না, মাদ্রাসা থেকে বাইরে হতে পারে না, হেফজখানায় পড়ে তো, তাই ওদেরকে নিয়ে একটু সময় কাটানো, যেহেতু ওদের মুভমেন্টটা ফ্রি থাকে মাদ্রাসা গেলে যেন মনটা বসে, তার জন্য ওদেরকে ঘোরানো। আমার ছেলে আছে তাহমিদ আছে, হুজাইফা হুরাইরা আছে, আবরারুল হক আমার ভাতিজা আছে, বড় ভাতিজা সাজিদ আব্দুল্লাহ ও আছে সাথে, আমার ছোট ভাই আছে মাওলানা খুবাইব বিন আব্দুর রহমান ও আছে আমার সাথে। তা আলহামদুলিল্লাহ এসে এখান থেকে বাইর হলাম। এখানে আরেকটা ভিডিও পাবেন আমরা, সেই ভিডিওটা আমার ছোট ভাই পিছন থেকে করছে। এই রিসোর্টটা অনেক সুন্দর। এই যে বাম পাশে একটা রিসোর্ট, থাকার রিসোর্ট সম্ভবত, এটা অনেক সুন্দর করছে এখানে। এটা অনেক বড়। এই যে বাম পাশে এগুলাও বড় বড় বিল্ডিং যেগুলো, এগুলাও বিভিন্ন অনুষ্ঠানের জন্য কনভেনশন হল হতে পারে এবং রিসোর্ট। এটা অনেক বিশাল বড় রিসোর্ট। যারা না গেছেন তারা হয়তো বলতে পারবেন না, এখনো পুরোপুরি তাদের কাজ শেষ হয়নি। মনে হয় কাজ শেষ হয়ে যাবে অতি দ্রুত, তারা খুব দ্রুত কাজ করতেছে, এখনো সবকিছু ওপেন করতে পারেনি। তো আমার কাছে খুব ভালো লাগলো। যারা এখনো সুবর্ণ_গ্রাম যান নাই তারা সুবর্ণ_গ্রাম যাবেন, উপভোগ করবেন। সুবর্ণ_গ্রাম বসার মতন খুব সুন্দর সুন্দর জায়গা আছে, খুব নিরিবিলি পরিবেশ আর প্রচুর পরিমাণ গাছ গাছড়া লতাপাতা দিয়ে ভরা, চারিদিকে পানি, খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে আমার ছেলে দেখছেন হাতিতে বসে আছে, সম্ভবত এটা স্টিল দিয়ে বা লোহা দিয়ে তৈরি করা হাতিটা। প্রথমত দূরের থেকে ভাবছিলাম যে সিমেন্ট মাটি দিয়ে তৈরি করা, পরবর্তী দেখলাম যে না, এটা একটা লোহা দিয়ে বা স্টিল দিয়ে তৈরি করা, তার উপর রং করা, খুবই শক্ত। কারণ বাচ্চারা এটাতে উঠে উঠে ছবি টবি উঠায়, খুবই সুন্দর। আমরা দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, সাফারি পার্কের যে গাড়িটা, সেই গাড়িটা ভিডিও আকবর হয়েছে, তো কেউ কিছু মনে করবেন না। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন। আমি যে এর আগে বলছিলাম আরেকটি ভিডিও পাবেন, সে ভিডিওটি এটা হলো আমার ছোট ভাই করছে এই যে সাফারি পার্কে যাওয়ার ভিডিও। তাই বন্ধুরা আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন, আমার শর্ট ভিডিওটা বেশি ছাড়া হয় দেখবেন। আমার তাহমিদ টিভি একটি পেজ আছে, ফেসবুক পেজ, শকুনের নজর পড়ছে কিন্তু আমার তাহমিদ টিভিতে রিপোর্ট করছে, জানা নাই আমি কার কি ক্ষতি করলাম, যার কারণে আজকে প্রায় 8-9 দিন হলো আমি পেজটিতে ঢুকতে পারলাম না। তো আমার তাহমিদ টিভি চ্যানেলটি সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আলহামদুলিল্লাহ আমরা সুবর্ণ_গ্রাম রিসোর্টে আছি, সুবর্ণ_গ্রাম রিসোর্ট ও পার্ক। এখন এটা হচ্ছে সাফারি পার্ক। এটার অনেকগুলি পার্ট আছে, ভাগ আছে, পুরোপুরি আমার জানা নাই।
তো ইনশাআল্লাহ আরেকদিন পুরোটা ঘুরবো ইনশাআল্লাহ, তারপর ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও পুরোটা ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। চেষ্টা করব কোথায় কে আছে তা ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর জন্য। পুরোটা ভিডিও দেখতে থাকুন, সামনে আরো সুন্দর সুন্দর কিছু জিনিস আছে, না দেখলে পুরোটা ভিডিও ইনশাআল্লাহ মজা পাবেন না ইনশাআল্লাহ। দেখতে থাকুন সুবর্ণ_গ্রাম রিসোর্ট।
ঘোড়া, হরিণ উঠা যায় না, ঘোড়া। ওই যে পাখি,
বাঘ নাই মামা।
বড় বড় ভিডিও কল নাই, এই যে দেখো তোমার দেখো কিন্তু কোন এটা অনেক বড় একটা ঘুরতে পারবি না।
থামায় রাখছে কে?
হ্যাঁ, এটা
বাঘ সামনে, বাঘ সামনে, বাঘ সামনে কই?
ঘোড়া অনেক ঘাস খেতে।
আবার ঘুরে বেড়াইবো। কত ঘুরে দেখুন কাজে কত ঘোরা।
ও দেখে গেছে গেছে আটটা
কত মামা একটা ঘুরে দাও।
এত বড় যাইতেছে
এই না
নাই, খাবার নাই।
এই যে হাইতে হাইতে।
খা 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 খা।
আবার
খা খা খা। ওই মুরগি মরে রয়েছে এই জায়গায়।
আমার
ছোট ঘোড়ার বাচ্চারা এরা। ওই যে সবচেয়ে বড় মনে হয় এটা লাল। হ্যাঁ, কালা ঘোড়া তুই, কালা ঘোড়া, কালা ঘোড়া তাহলে
হাতে
শেষ, আর কিছু নাই। ওই যে হরিণ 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 ওই ওই যে
ওই আরেকটা রাস্তা ছাড়
কে ঘুরে না দিছে।
ওই রাস্তা ছাড় রাস্তা শহরের মধ্যে
হরিণ হরিণ
নামাই দিই গাড়ি গাড়ি নামলে পাখি ধরে লই ওদের খাবার খাবে না দিস সামনে দেখে খাবার খাবে
হরিণ।
গ্রিন
কই পুরোপুরি কেন না
হরিণ থাকে না গো
ওটা খেয়ে দিতে ঘুরে বেরবো।
কত কিছু তাকে আচ্ছা ওই ছবি দেখো।
টাইগার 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 কই? কারো দেখা কর।